এই যে আমাদের লঞ্চটা এখন ছেড়ে দিবে, ভিডিওটা পুরাটুক দেখবেন, সৌন্দর্যটা উপভোগ করবেন।
একটু দাঁড়ান ভাই।
আচ্ছা ভাই।
ভাবছেন এখানে এত মানুষ কেন? এখানে ফুটবল খেলা হচ্ছে।
হ্যালো গাইস, সবাইকে আসসালামু আলাইকুম। আমি S K Kobir Khan and welcome to my channel. আপনাদের জন্য নিয়ে আসলাম কচি কচি ছোট ছোট ব্লগ। তো কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনার কাছে যদি এক হাজার টাকা থাকে বা এক হাজার বা বারোশো টাকা থাকে, তাহলে আপনি এই লঞ্চ পিকনিকে এই মুন্সিগঞ্জে আসতে পারবেন। আইসা দেশটা ঘুরে যান, অনেক সুন্দর একটা জায়গা।
এই ভাই আসসালামু আলাইকুম ভাই। ভাই আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আপনি এস কে কবির খান না ভাই? আমি তো আপনার অনেক ভিডিও দেখি ভাই।
আল্লাহ ভাই, ভাই আমি আসছি মেনত হলো আপনাদের এই গ্রামটার সাইডে আর কি, আপনাদের দেশটা একটু তুলে রক্ত, ঠিক আছে?
আপনি এনে ভাই?
তো আপনাদের জায়গাটা অনেক সুন্দর।
আপনি
এই যে মুন্সিগঞ্জের ভালোবাসার মানুষ আমি পেয়ে গেছি, দেখেন ওনারা আমার মনে করেন কি ভিডিও দেখে, ঠিক আছে? আপনারা আমার ভিডিও দেখেন, কেমন লাগে আপনাদের ভিডিও?
হ্যাঁ ভাই, ভাই অনেক ভালো, আপনার অনেক সুন্দর কন্টেন্ট করেন ভাই, ঠিক আছে?
ভালো লাগে, ভালো।
আমরা দেখে আমরা খুব মনে করেন আনন্দিত, খুব ভালো লাগে। আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে এরা আপনার ভিডিও দেয় ভাই, ঠিক আছে? আমার ফ্যামিলির সবাই আপনার ভিডিও দেয় ভাই, অনেক সুন্দর কন্টেন্ট করেন ভাই আপনি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বলেন কি ভাই।
ভাই একটা ছবি তুলতাম ভাই, একটা ছবি তুলতাম ভাই আপনার সাথে ভাই।
এই যে হ্যাঁ ভাই, ছবি তুলবেন?
হ্যাঁ ভাই, শোনাই ভাই আপনার ভাই।
আচ্ছা ভাই ছবি তুল। আপনাদের ভিডিও যদি ইউটিউবে ছাড়ি কোনো প্রবলেম হবে?
না ভাই, না ভাই, অনেক মনে করেন আপনার লোক দেওয়া হয়েছে আমগো, অনেক ভালো লাগতেছে ভাই আপনার ভিডিও দিয়ে।
আপনি আসলে
আপনি আমগো এলাকায় আইছেন ভাই বেড়াইতে, ঠিক আছে? আমগো এনে বেড়াইতে পরে যাবেন ভাই, ঠিক আছে ভাই।
আল্লাহ ভাই কোন কি ভাই, ভাই দেখছেন কি বললো? সে বললো তাদের এলাকায় আসছি বেড়াইতে, সে তার বাসার দাওয়াত দিতেছে আমাদের। তো গাইস, মুন্সিগঞ্জের ভালোবাসার মানুষের কোনো অভাব নাই। এই যে
ভাই একটা সেলফি তুলবো ভাই আপনার সাথে, একটু দাঁড়ান ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আমি আপনার ভাই বাইরা এই মুন্সিগঞ্জের বিখ্যাত রসমালাই নিয়ে আসলো।
ভাই অসংখ্য ধন্যবাদ ভাই আপনাদের।
ভাই কোথা থেকে নিয়ে আসলেন?
ওই যে মুসলিম মুন্সিগঞ্জের।
গাইস দেখছেন এই যে ভিতরে এত মানুষ কেন জানেন? এখানে হচ্ছে খেলা চলতেছে, অনেক সুন্দর একটা জায়গা। আসলে আপনি রূপগঞ্জ না আসলে হয়তো আপনি বুঝতেই পারবেন না। তো ধন্যবাদ, দেখা হচ্ছে। গাইস আপনাদেরকে এখন দেখাবো এমন একটা সুন্দর জায়গা, আপনারা এই জায়গাটা দেখলে আপনাদের সবকিছু জুড়ায় যাব। তো আপনাদেরকে দেখাচ্ছি কি সুন্দর সুন্দর জায়গা। আর আমি একটু পরেই গোসল করব।
এই যে সেই সুন্দর জায়গা, যেই জায়গাটার কথা আমি বলেছিলাম, এখানে অনেক বানর আছে।
দেখতেই পারতেছেন কত সুন্দর জায়গা। আল্লাহর দুনিয়াটা না ঘুরলে আপনি বুঝতেই পারবেন না।
গোসল শেষ করে ফেললাম, সন্ধ্যা হয়ে গেছে, গ্রামীণ পরিবেশটা নিরিবিলি হয়ে গেছে। অনেক সুন্দর একটি জায়গা। আমাদেরও যাওয়ার সময় হয়ে গেছে, আমরা এখন রাত্রের খাওয়া দাওয়া শেষ করলাম। তো এই যে দেখতেই পারতেছেন এক হাজার টাকা প্যাকেজ।
তো বাই বাই মুন্সিগঞ্জ। তো আমরা এখন লঞ্চ উইটা যেতেছি, দেখতেই পারতেছেন আমার পিছনে সবাই। সবাই বেশি বেশি করে সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন ইনশাল্লাহ। দেখা হচ্ছে কোনো এক ভিডিওতে। তো ধন্যবাদ গাইস। এই প্রাণের শহরটা ছেড়ে চলে যাচ্ছি, দেখা হচ্ছে আপনাদের সাথে অন্য এক কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত আপনারা পাশে থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন, আমাকেও সাপোর্ট করবেন। আপনাদেরকে আমি সবসময় সাপোর্ট করি। তো সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওটা দেখে এনজয় করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।